নমস্কার। ঠাকুরের কথা আলোচনার আজকের পর্বে আমার সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের স্বাগত। গোপীরা বলছেন, তোমার কথারূপ অমৃত সংসার তাপদগ্ধ জীবের প্রাণস্বরূপ এবং তোমার কথা পাপনাশক। তোমার কথা শ্রবণ মাত্রই জীবের মঙ্গল হয়। তাই ব্রহ্মাদি তত্ত্বদর্শীরা তোমার কথাকেই সর্বোৎকৃষ্ট বলে বর্ণনা করেছেন। পৃথিবীতে যারা তোমার কথা শ্রবণ করেন তারা নিশ্চয়ই পূর্বজন্মে বহু দান করেছিলেন, সেই সুকৃতির ফলেই তোমার কথায় তাদের রুচি হয়। ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব আমাদের উদ্দেশ্য করে বারবার বলেছেন, মানব জীবনের উদ্দেশ্য ঈশ্বর দর্শন। পূর্ব পূর্ব জন্মের অনেক সুকৃতি থাকলেই ও শুদ্ধ অন্তঃকরণ এর দ্বারা কায় মনোবাক্যে ধ্যান জপ সাধনার বলেই ঈশ্বর দর্শন লাভ করা সম্ভব হয়। তার উপর রয়েছে গুরু কৃপা। গুরু ইষ্ট কৃপাতেই ঈশ্বরে মন সর্বদা স্থিত থাকে। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মা অভেদ। শ্রী শ্রী মা বলেছেন, গুরুকরণ করতে হয়, সদ্গুরুর নিকট দীক্ষা দ্বারা দেহ শুদ্ধ হয়। এ সম্বন্ধে একটি পৌরাণিক কাহিনী আছে। একবার নারায়ণের প্রিয় ভক্ত নারদ বিনা যন্ত্রে নারায়ণের মহিমা কীর্তন করতে করতে প্রভুর নিকট আসিলেন। প্রিয় ভক্তের সঙ্গে নানা মিষ্টালাপের পর নারদ বিদায় লইলেন। যে স্থানটিতে নারদ বসিয়াছিলেন, প্রভুর নির্দেশে তা মা লক্ষ্মী গঙ্গাজল দিয়া ধৌত করিলেন। অতঃপর মা লক্ষ্মী নারায়ণদেবকে প্রশ্ন করিলেন, নারদ তোমার প্রিয় ভক্ত, তবে স্থানটি ধৌত করিতে বলিলেন কেন? উত্তরে ভগবান জানাইলেন, ভক্ত নারদের দীক্ষা গ্রহণ হয় নাই। ঠাকুর বলেছেন, যে সে লোক গুরু হতে পারে না। বাহাদুরি কাঠ নিজেও ভেসে চলে যায়, অনেক জীবজন্তুও তাতে চড়ে যেতে পারে। হাবাতে কাঠের ওপর চললে কাঠও ডুবে যায়, যে চড়ে সেও ডুবে যায়। তাই ঈশ্বর যুগে যুগে লোকশিক্ষার জন্য নিজে গুরুরূপে অবতীর্ণ হন। সচ্চিদানন্দই গুরু। আমাদের মতো মানুষের তো সাধন ভজন নেই, আবার পূর্ব পূর্বজন্মের শুভ সংস্কারও লাভ হয়নি। তাই সংসারীদের জন্য ঠাকুর বলে গেছেন, জীব যেন ডাল জাতার ভেতরে পড়েছে, পিষে যাবে, তবে যে কটি ডাল খুঁটি ধরে থাকে তারা পিষে যায় না। তাই খুঁটি অর্থাৎ ঈশ্বরের শরণাগত হতে হয়। শ্রী শ্রী ঠাকুরের মহাবাক্য, তাকে ডাকো, তার নাম করো, তবে মুক্তি, তা না হলে কালরূপ যাতায় পিষে যাবে। ঠাকুর ভক্তবৎসল ভগবান, ঠাকুর ভক্তবৎসল ভগবান, পূর্ণ ব্রহ্ম সনাতন, মনুষ্য দেহধারী অবতার, জীবের মঙ্গলের জন্য দেহ ধারণ করে পৃথিবীর মাটিতে অবতীর্ণ হয়েছেন। শ্রীরামকৃষ্ণ হলেন অগণিত মানুষের ইষ্টদেবতা ও ধ্যানের বস্তু, ভালোবাসার কেন্দ্রস্থল। সারা দিনে রাতে বিশ্বের বিভিন্ন প্রান্তে অসংখ্য লোক মনে মুখে শ্রীরামকৃষ্ণ শ্রীরামকৃষ্ণ নাম জপ করছেন। সত্যাশ্রয়ী ঠাকুর বলেছেন, যে আমাকে যত বুঝবে সে তত এগিয়ে যাবে ঈশ্বরের দিকে, তা হবে একনিষ্ঠ জপ তপের দ্বারা। ঠাকুরের মতো সত্যনিষ্ঠা কোনো অবতার পুরুষের মধ্যে দেখা যায় না। শ্রীরামচন্দ্র সত্যকে ধরেছিলেন, কিন্তু ঠাকুরের ক্ষেত্রে দেখা যায় যে সত্যই ঠাকুরের হাত ধরেছিলেন। তার সমস্ত কিছুই ছিল সত্য। এই সত্যবোধের উপর ভিত্তি করে ঠাকুর বলেছিলেন, যে ছেলে বাপের হাত ধরে চলে সে পড়েও যেতে পারে, কিন্তু বাপ যার হাত ধরে চলে সে পড়ে না। সত্য স্বয়ং ঠাকুরকে সারা জীবন রক্ষা করেছিলেন। অবতারকে কেউ বুঝতে পারে না। অবতার সম্বন্ধে ঠাকুর বলেছেন, একরকম গাছ আছে জানো, ঠিক দেখতে গাছের মতো, ডালপালা ফল ফুল সব হয়, কিন্তু সেটি কি গাছ তা কেউ জানে না। তাই লোকে তাকে বলে অচিন গাছ। কেউ চেনে না, এজন্যই তার নাম অচিন। অবতার যখন আসেন তিনি ওই রকম অচিন গাছ হয়েই আসেন, আমাদের সঙ্গে মানুষের মতো ব্যবহার করেন। কিন্তু তিনি মানুষ হয়েও যে মানুষ নন একথা কে বুঝতে পারে? তার কৃপায় যে তার স্বরূপ ধারণা করবার চেষ্টা করে, একটু সার্থকতা লাভ করেছে, সে পারে। তার মাপকাঠি দিয়ে সে যখন বুঝতে যায়, সেই সীমিত মাপকাঠি দিয়ে যতটুকু বোঝা সম্ভব ততটুকুই বুঝতে পারে। সারা বিশ্ব কথামৃত পড়ে শুনে অন্তরে শান্তি লাভ করে চলেছেন। যুগ প্রয়োজনেই ঠাকুর, মা, স্বামীজির ধরাতলে আবির্ভাব ঘটেছে। আমাদের মতো সংসারে সকলের নিয়ম করে জপ ধ্যান করে যেতে হবে, আঁকড়ে ধরে থাকতে হবে। ভগবান ভালো করবেনই করবেন। আজকে ঠাকুরের কথা আলোচনা এখানেই শেষ করলাম। ঠাকুরের কথা শুনে কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানাবেন।